হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আমিও ভালো আছি। আপনারা কেমন আছেন? ইনশাল্লাহ মনে হয় আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমাকে সবাই মেসেজ দিয়েছে বন্ধুরা। তো সবাই আমার ভিডিওটা শেয়ার করে দেন। আপনাদের মাঝে অনেকদিন পর আসলাম, কয়েকদিন অফলাইনে ছিলাম, আজকে লাঞ্চ টাইম একটা ভিডিওতে আসছিলাম, আজকে আবার রাত্রে আসলাম। আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করি। আগামীকাল 16 ডিসেম্বর যেহেতু, আজকে আমরা সারা রাত ভর আড্ডা দিব। তো ইনশাল্লাহ সবাই ভিডিওটা শেয়ার করে দেন। আমরা টিম মনিটাইজ চ্যানেল সেল করে থাকি, ফেসবুক পেজ যত প্রকার প্রবলেম হয় সব কিছু। তারপর আমার ফোনটা একটু প্রবলেম হয়ে গেছে, ফোনটা চেঞ্জ করতে হইব। ফোনটা মানে অনেক পুরনো হয়ে গেছে, তো একটা ফোন কেনার জন্য কিছু টাকা প্রয়োজন। তো কালেক্ট করতেছি টাকাগুলা, কেমনে কালেক্ট করা যায়। আসলে নিজের একা ইনকাম থেকে কিছু করা যায় না বন্ধুরা, নিজের ফ্যামিলি আছে। পিসির সামনে দাঁড়িয়ে মানে বসে আছি তো আর কি, সেজন্য আপনাদের মনে হয় কোনো শুনতে প্রবলেম হচ্ছে মনে হয়। তো যাই হোক, কোনো প্রবলেম হলে আমাকে বলবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রবলেম সলভ করে দেওয়ার জন্য। আমার ইনবক্সে সবাই মেসেজ দিয়ে থাকেন। আমার ফোনটা একটু প্রবলেম, আমি একটা ফোন কিনবো, তখন মানে আরও ভিডিও ক্লিয়ারলি হবে। এখন তো ভিডিও হয় ক্লিয়ারলি। তারপর হচ্ছে আর কি বলবো, সবাই মেসেজ দিতেছ, আমি অনলাইনে আছি। কয়েকদিন পর আমরা অফলাইনে ছিলাম, মানে থাকার পর আজকে আবার হঠাৎ করে অনলাইনে আসছি, তো এর জন্য সবাই মেসেজ করতেছে, ভাই কী অবস্থা, কী সমস্যা, দুদিন অফলাইনে কেন ছিলেন? তো আমি বললাম যে ভাই অফলাইনে থাকছিলাম বলতে আমি গ্রামে গেছিলাম, আমার মা একটু অসুস্থ ছিল, আমি বাড়িতে গেছিলাম। এখন মোটামুটি সুস্থ আছে ইনশাল্লাহ, দোয়া করবেন সবাই। এসে আমার ঠান্ডা জ্বর এগুলা লেগে গেছে। তো যাই হোক, আমি আপনাদের কাছকে একটি বিষয় শেয়ার করব।
হ্যাঁ ভাই, আমাদের মাঝে এক বড় ভাই মেসেজ দিচ্ছে যে টিম চ্যানেল আছে কিনা। আমি তার মেসেজে রিপ্লাই দিলাম যে ভাই হ্যাঁ, টিম চ্যানেলের অভাব নেই। তো আপনাদের যদি টিম চ্যানেল লাগে আমার ইনবক্সে নক দিবেন, আমি টিম চ্যানেল সেল করি, ফিক্সড প্রাইসে সেল করি। সবাই মানে বাজার যত আছে, রেট যত আছে, ওই কী করবো। বন্ধুরা সবাই আপনাদের মাঝে কী বিষয় নিয়ে শেয়ার করবো, আগামীকাল 16 ডিসেম্বর মহান জাতীয় বিজয় দিবস উপলক্ষে আমাদের অফিস কালকে অফ আছে, এজন্য আমি ইনশাল্লাহ সারা রাত ভর আড্ডা দিব। ভিডিওগুলা সবাই দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তারপর আর কি বলবো রে ভাইয়া, কিছু বলার নাই। বাংলাদেশ একটা এমন একটা দেশ যে দেশে আমরা বসবাস করি।
Check out the
হঠাৎ করে পিসিতে থাকা মনে করেন যে কি আর বলবো বন্ধুরা, আমি একটু অফলাইনে যাব, আপনারা সবাই থাকেন, আমি আবার আসতেছি, 5 মিনিট ওয়েট করেন। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি। আল্লাহ হাফেজ।